কিছু মানুষ অভিমান জমিয়ে রাখে তার মানে এই নয় যে তাদের অভিমান হয় না তাদেরও অভিমান হয় মন ভাঙে চোখে জল তাদেরও আসে জানো তো অভিমান জমিয়ে রাখা মানুষগুলো ভীষণ আবেগী হয় এদের অভিমানের সময় প্রিয় কারোর সান্নিধ্যে এরা শিশু হয়ে যায় রাজ্যের সব কথা মন খুলে বলে নিজেকে হালকা করতে চাই কান্নায় ভাঙা কণ্ঠটা গোটা কয়েক কাশি দিয়ে আড়াল করতে এরা ভালোই পারে অভিমানী মানুষগুলো কঠোর বা কঠিনের কিচ্ছু নয় অভিমানের অনুভূতি লুকানোর এটা একটা চমৎকার পদ্ধতি তাদের তাই এই কঠোরতার পিছনে লুকিয়ে আছে স্নিগ্ধ একটা সুন্দর হৃদয়